আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব মানসিক রোগের দশটি লক্ষণ সম্পর্কে। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং স্বাস্থ্য বিষয়ক সকল টিপস পেতে চান, তাহলে হ্যালো ডক্টর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এক, সবসময় নিজেকে অন্যদের থেকে আলাদা রাখা। দুই, হঠাৎ হঠাৎ উত্তেজিত হয়ে পড়া। তিন, একটানা দুই সপ্তাহ বিষণ্ণতায় ভোগা। চার, নিজেকে বদ্ধঘরের মধ্যে আটকে রাখা। পাঁচ, নিজে নিজে কথা বলা। ছয়, নিজের ক্ষতি করার প্রবণতা, এমনকি সুইসাইড পর্যন্ত করতে যাওয়া। সাত, হঠাৎ করে নিজে নিজে হাসা ও কাঁদা। আট, প্রতিদিনের দৈনন্দিন কাজের প্রতি অনীহা প্রকাশ করা। নয়, খাবারে অরুচি হওয়া অথবা খুব বেশি পরিমাণে খাবারে আগ্রহ। দশ, মন ভালো হওয়ার মতো জায়গাগুলোতে যাওয়া সত্ত্বেও মন ভালো না হওয়া। আজকের মতো এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।